এখানে হাফ কেজি চিংড়ি মাছ রয়েছে, এটাতে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটা দিয়ে আজকে মালাই কারি রান্না হবে। আমি তেল গরম দিলাম, চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব, জাস্ট হালকা করে ভেজে নেব। এখন চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে ফেলবো। এখন আসে তাইলে এখন আমি এখানে তেল দিলাম, আরো তেল দিয়ে অল্প পেঁয়াজ কুচি দিব, কারণ পেঁয়াজ বাটা দিব আমি এখানে। অল্প একটু পেঁয়াজ কুচি, এটা একটু ভাজা হোক। পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখন একটু পেঁয়াজ বাটা দেবো এখানে 2 টেবিল চামচের মতো। হ্যাঁ, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। তারপর দেবো হচ্ছে আদা রসুন। পেঁয়াজটা একটু ইয়ে হোক, ভাজা হোক, তখন আমি আদা রসুন দেবো। এখানে আদা রসুন বাটা দেবো 1 টেবিল চামচ, একটু পানি দেব, দিয়ে মশলাটা লবণ দিব। লবণ দেওয়া হয়নি, হাফ চা চামচ লবণ দিলাম। লবণ দিয়ে মশলাটা কষিয়ে তারপর আমি অন্য মশলা দেবো। আদা রসুন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব হাফ চা চামচ করে দিয়েছি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো সব দিয়ে এখন আমি এটা মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেবো। আর টক দই, টক দই হচ্ছে উঁচু করে 1 টেবিল চামচ। এখানে আমি একটা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 2টা লং আর 3টা এলাচ দিলাম। আর হচ্ছে 1 টেবিল চামচ হচ্ছে কাঠবাদাম আর কিশমিশ বাটা দিয়ে নাড়বো। তারপরে চিংড়ি মাছ দিয়ে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এখন চিংড়ি মাছটা দিয়ে দেবো। এখন এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এখন একটু দিব পেঁয়াজ বেরেস্তা।
এতটুকু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। তারপরে দিব হচ্ছে একটু দুধ। নারকেলের দুধ ছাড়াও যে মালাইকারি হয় তাই এখানে হাফ কাপ দুধ আমি নেড়ে তারপরে আবার একটু দিব। আর একটু দুধ দিব, হাফ কাপ দুধ সবটুকুই এখানে লাগলো। কাঁচামরিচ দেওয়া হয়নি, এটা কাঁচামরিচ একটু ভেঙে দিব, দুইটা কাঁচামরিচ ভেঙে দিব আর দুইটা এমনিতেই দিব। মিষ্টি দিতে হবে, মালাইকারি যেহেতু একটু মিষ্টি থাকবে তাই একটু চিনি দিতে হবে। এখানে একটা চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। ব্যাস, এখন এটাকে একটু বলক তুলে তারপর নামিয়ে ফেলবো। এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। দেখেন কত সুন্দর কালার আসছে। নারকেলের দুধ ছাড়াও যে রান্না করা যায় সেটাই করলাম আজকে। টেস্টটাও আশা করি খারাপ হবে না। যখন খাবো তখন আপনাদেরকে বলবো টেস্টটা আসলে নারকেলের দুধ ছাড়া কেমন হয়েছে।